ছোট বোনের বিয়েতে জামাই আসছে, জামাইকে তো বরণ করতেই হবে। আর জামাইকে একটু স্পেশালভাবে বরণ না করলে কি হয়, তাই তো শালিরা সবাই মিলে ফুল ছিটিয়ে জামাইকে বরণ করতেছিল। তো আজকে হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি আমার বোনের বিয়েতে। সবাই কেমন আছেন আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি একটা সুন্দর ভাইরাল ড্রেস পরে নিছি, আপনারা দেখে বুঝতে পারতেছেন এই ড্রেসটা কিন্তু অনেক বেশি ভাইরাল ছিল বা এখনও আছে, সবাই পরতেছিল। তো আমি অনলাইন থেকে নিয়ে আসছিলাম বিয়েতে পরার জন্য। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এখানে কিন্তু জামাই চলে আসছে, জামাইকে বরণ করা শুরু হয়ে গেছে। নতুন জামাই বলে কথা, জামাইকে একটু স্পেশালভাবে তো বরণ করতেই হয়। তো এখানে হচ্ছে জামাইয়ের শাশুড়ি মানে আমার কাকি জামাইকে বরণ করে নিচ্ছিল মিষ্টি খাইয়ে ধূপ দান দুবরা দিয়ে। যদিও এটা জানি না মানে এটা আসলে করা ঠিক কিনা, তো দান দুবরা কিন্তু সবাই দেয়। তো এখানে জামাইকে জামাইয়ের বোন জামাইকে আংটি পরানো হয়েছে। দেন আমরা হচ্ছে এখানে গেট মানে আটকানো হয়েছে, এখানে টাকা দিয়ে তারপর ভিতরে ঢুকতে হবে। আর তার শালিরা কিন্তু সুন্দর করে ফুল দিয়ে বরণ করে নিছে দুলাভাইকে। আমি যেহেতু জেওয়াস, তো যাই হোক অনেকে বলতে পারেন জেওয়াস হয়েও কেন ভিডিও করতেছেন ভাই, এত মানে আমরা এত করি না, আমরা সবাই একই রকম, মানে সবাই অনেক বেশি একসাথে চলতে ভালোবাসি, সবাই মিলেমিশে থাকি। তো এখানে চলে আসছি হচ্ছে গেটে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম যে কি করতেছিল না করতেছিল। আর শালিরা হচ্ছে জামাইয়ের জন্য শরবত করে নিয়ে আসছিল। এখানে তিন চার ধরনের শরবত ছিল, মরিচ, হলুদ, হচ্ছে লবণ আর একটা জানি কি দিয়ে দিয়েছিল। যাই হোক, তো এখানে এক একজন খেয়ে খেয়ে দেখতেছিল কেমন লাগে, এগুলো নিয়ে অনেক মজা হইলো। তারপর হচ্ছে তো জামাইকে ভিতরে নিয়ে আসা হচ্ছে, তো জামাই ভিতরে যাবে, তারপর জামাইয়ের খাওয়া দাওয়া হবে। আর এখানে স্প্রে দিয়ে অবস্থায় খারাপ করে ফেলছে। তারপর এখানে দেখানো হচ্ছিল মেয়ের জন্য কি কি নিয়ে আসছে। তো এগুলো হচ্ছে সোনার গহনা, এগুলো দেখাচ্ছিল। আর দ্বিতীয় শাড়ির সাথে যে সেটগুলো ছিল আরও কী কী আনছে না আনছে সব কিছু এখানে সবাইকে খুলে দেখাচ্ছিল। আর আগে ভাগে তো সব কিছু দিয়ে দিয়েছিল, বিয়ের দিন যেগুলো পরবে সেগুলো তো বউকে দেখে বুঝতে পারতেছেন। তো এখানে হচ্ছে জামাইয়ের একমাত্র শালি চলে আসছে এখানে তাকে খাওয়ানোর জন্য, মানে একমাত্র শালি না, শালি আরও আছে, তারপরও মানে যেহেতু একজন খাওয়াইতেছে সেটার জন্য একমাত্র বলে ফেললাম। যাই হোক, তো এখানে হচ্ছে জামাইকে খাইয়ে দেওয়া হচ্ছিল। আর জামাইয়ের সব খাবার চলে আসছে, আর জামাইয়ের সাথে যারা যারা খাবে তারা বসে পড়ছিল। আর এখানে টাকা নিয়ে তারা মজা করতেছিল, দুই পক্ষই মানে ওরাও পাল্টা জবাব দিতেছিল। এই সব কিছু মিলিয়ে হচ্ছে সবাই মজা করছে অনেক। যাই হোক, তো আমি এখানে একটু ভিডিও করে চলে গেছিলাম, কারণ তারা যেহেতু খাওয়া দাওয়া করবে, এখানে দাঁড়িয়ে থাকার মতো কোনো কিছু নাই। তারপর হচ্ছে ভিতরে গিয়ে অনেকক্ষণ অপেক্ষা করার পর হচ্ছে জামাই চলে আসছে। আর ঘরের ভিতরে ঢোকার সময় কিন্তু দরজা আটকানো হয়েছিল, সেখানেও টাকা দিয়ে ঢুকতে হবে, তো টাকা দিয়ে ঢুকছে। তারপর হচ্ছে অবশেষে জামাই চলে আসে বউয়ের কাছে। মাশাআল্লাহ, আমাদের জামাইকে অনেক বেশি সুন্দর লাগতেছিল, আর আমার বোনকে তো অনেক বেশি সুন্দর লাগতেছিল।
তাকে হচ্ছে দেখানো যেহেতু হয় নাই, বাট আমাদের কাছে অনেক বেশি ভালো লাগতেছিল দুজনকে। মাশাআল্লাহ, এখানে ফটোশ্যুট চলতেছিল, সবাই মিলে মজা করতেছিলাম। আর এটা হচ্ছে লাস্ট মুহূর্ত, বিদায়ের মুহূর্ত। বিদায়ের মুহূর্তটা এত বেশি কষ্টের থাকে একটা মেয়ের কাছে, কি বলবো। এই পর্যায়ে সবাই পড়ছে, আর যারা যারা পড়ে নাই তারা বুঝতে পারবে না, কিন্তু যারা পড়ছে সবাই জানে বিদায়ের এই মুহূর্তটা কতটা কষ্টের। তো সবাই মিলে হচ্ছে আমরা বিদায় দিয়ে দিলাম। আর আমাদের জামাই বাড়ি কিন্তু একদমই কাছে, তো আমরা হচ্ছে কালকে আবার বউকে দেখতে চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পুরো ভিডিওটা দেখার জন্যে।